নিফটির অ্যানালিসিস করব 7ই মার্চ 2025 শুক্রবারের জন্য এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকে কিন্তু অনেকেরই মনোপুত এক্সপায়ারি ঘটেছে। নিফটি 200 পয়েন্ট উপরে উঠেছে এবং 300 পয়েন্ট আজকে কিন্তু অনায়াসে ক্যাপচার করা যেত। আমরা কেমনভাবে এটা ক্যাপচার করা যেত, কেমনভাবে ট্রেড করতে হতো, সেই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা দেখব যে নিফটি কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে এবং আগামী দিনে আমরা নিফটিকে কেমনভাবে ভাবতে পারি, কোন জায়গাতে সাপোর্ট, কোন জায়গাতে রেজিস্ট্যান্স, সমস্ত কিছুই আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আপনারা যদি মন দিয়ে দেখেন, প্রথমেই আমরা নিফটিকে একটু দেখার চেষ্টা করি যে নিফটি আজকে কী অবস্থায় দাঁড়িয়েছিল। আমরা লাস্ট 3 দিন থেকে দেখছি আজকে নিয়ে। আজকে নিফটির এক্সপায়ারি ছিল বৃহস্পতিবার, তার আগের দিন হচ্ছে বুধবার এবং তার আগের দিন মঙ্গলবার। এই মঙ্গলবারে 22,000-এ কিন্তু কি নিয়েছিল, সাপোর্ট নিয়েছিল নিফটি। সেদিন সে প্রমাণ করেছিল যে 22,000-এর নিচে কিন্তু এই মুহূর্তে আমি যেতে চাইছি না, সাপোর্টটা নিল এবং উপরের দিকে একটা মুভ দিয়েছিল। যদিও সেখানে কোনো সংশয়, মানে একদম সংশয় ছিল না তা কিন্তু নয়। তারপরে বুধবার দিন কি ঘটলো, বুধবার দিন সেখান থেকে একটি ভালো মুভ দিল এবং এমন জায়গায় দাঁড়িয়ে রইল যে সামনে একটা রেজিস্ট্যান্স ছিল গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার এক্সপায়ারির দিনে সে কিন্তু সম্পূর্ণরূপে, আবার আমি রিপিট করছি, সম্পূর্ণরূপে ইমিডিয়েট যে সেলাররা ছিল সেই সেলারদেরকে কিন্তু সাংঘাতিক রকমভাবে পরাজিত করেছে। কেমনভাবে পরাজিত করেছে সেসব নিয়ে আমরা আলোচনা করব। কোন জায়গাতে সেলার ছিল সেটা আমরা আলোচনা করব এবং দেখব যে সেই পরাজিত করাটা কিন্তু খুব সোজা নয়। এখন এর উপরে সাস্টেন করতে হবে নিফটিকে, যে লেভেল এসে উঠেছে অর্থাৎ 22,500-র উপরে, এখানে কিন্তু সাস্টেন করতে হবে। এই যে 544, 22,544, এর উপরেই কিন্তু আবার একটা রেজিস্ট্যান্স আছে এবং তার উপরেও কিন্তু আবার একটা রেজিস্ট্যান্স আছে। দুটো খুব তাড়াতাড়ি রেজিস্ট্যান্স কিন্তু রয়েছে, 600-র কাছাকাছি এবং 600 থেকে একটু উপরে কিন্তু রেজিস্ট্যান্স আমাদের রয়েছে। আমরা দেখব যে সেগুলোকে সে ভাঙতে পারে কিনা। তো আমরা এক নজরে আজকে নিফটিকে দেখি যে এই যে আপনাদেরকে সবাইকে আমি বললাম যে আজকে 300 পয়েন্ট নিফটিতে ক্যাপচার করা যেত, তো কেমনভাবে করা যেত সেটাকে নিয়ে আলোচনা করব। তার আগে আমরা দেখি যে আদৌ কি নিফটিতে 300 পয়েন্টের রেঞ্জ তৈরি করেছিল। তাকিয়ে দেখুন, ডের রেঞ্জ হচ্ছে 245 থেকে 556 হাই, অর্থাৎ এখানে যদি আপনি 300 পয়েন্ট যোগ করেন তাহলে পরে হচ্ছে 545। এই যে 300 পয়েন্ট একদম লো থেকে মার্কেট উপরে গেছে 556, এই গোটা এন্টায়ার যে আপনার রেঞ্জ সেটা কিন্তু ট্রেড করা যেত। এখন এর অর্থ এটা বুঝবেন না যে সবাই কিন্তু এটাকে ট্রেড করতে পারবে। এর অর্থ এটাও নয় যে আপনি ট্রেডে ঢুকলে পরে এতক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করে থাকবেন।
এই অপেক্ষা কিন্তু আপনি করতে পারবেন না। যখন প্রফিট হবে তখন এত দূর অপেক্ষা করা এবং ভাবনা চিন্তা করা যে এত দূরই টানা যাবে, এটা কিন্তু সম্ভব নয়। সাধারণত মার্কেট তো আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে চলে। সুতরাং কিন্তু আমরা কেন বললাম যে কেউ যদি সেটাকে রপ্ত করতে পারে, রিস্ক নিতে পারে, তাহলে কিন্তু সেটা করা সম্ভব ছিল। সেই বিষয়টাই কিন্তু আমরা আলোচনা করব, দেখব। আগে চলুন আমরা মান্থলি টাইম ফ্রেমে একবার দেখে নিই। মান্থলি টাইম ফ্রেমে দেখুন যে নিফটির যে জায়গাটাকে নিয়ে আমরা আলোচনা করছিলাম যে নিফটি একটি সামনে একটা রেজিস্ট্যান্স রয়েছে মান্থলি ক্যান্ডেলে, কালকে বলছিলাম, ঠিক সেই জায়গাতেই কিন্তু ইমিডিয়েট নিফটির কাছে কিন্তু রেজিস্ট্যান্সের কাছে কিন্তু নিফটি দাঁড়িয়ে রয়েছে। এই যে জায়গাটা দিয়ে আমরা একটা জোন তৈরি করেছিলাম সেখানেই কিন্তু সে দাঁড়িয়ে রয়েছে। এখন মাস শেষ হতে কিন্তু অনেক সময় আছে, এর মধ্যে এটি যদি আরও উপরে গিয়ে এটাকে ক্লোজিং দেয় তাহলে পরে কিন্তু আমরা বলতে পারবো যে নিফটি এই রেজিস্ট্যান্স জোনের উপরে উঠেছে, সুতরাং নিফটি সামান্যতম হলেও বুলিশ। এরপরে কিন্তু এই ট্রেন্ড লাইনটি আছে। আপাতত যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে আমাদেরকে বলতেই হবে যে নিফটি একটা ঘোরার চেষ্টা করছে, কিন্তু সে রেজিস্ট্যান্সে দাঁড়িয়ে আছে। এই কথাটাও কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে বলতে হবে মান্থলি ক্যান্ডেলে। যদি আমরা মুভিং অ্যাভারেজকে ব্যবহার করি তাহলে মুভিং অ্যাভারেজকে ব্যবহার করলে দেখুন নিচের দিকে যাবার সময় এই মুভিং অ্যাভারেজটি এবং এরা দুজনে মিলে একটি যে জোন তৈরি করেছে সেই জায়গাটিতে কিন্তু সেই রেজিস্ট্যান্সে কিন্তু দাঁড়িয়ে আছে। এরপর নিফটি কি করবে, এটি সবথেকে বড় প্রশ্ন যে এরপর নিফটি কি করবে। এখান থেকে ধাক্কা খেয়ে নিচে নেমে যাবে, এটাকে ভেঙে সে উপরের দিকে যাবে, কি মনে হচ্ছে সেগুলো আমরা ছোট ছোট টাইম ফ্রেমে আরও ভালোভাবে ক্লিয়ারলি বুঝব। তো চলুন এরপর হচ্ছে weekly time frame. Weekly time frame দেখলে পরে স্পষ্ট আপনার কাছে কী ধারণা তৈরি হচ্ছে যে আমাদের ইমিডিয়েট যে রেজিস্ট্যান্স ছিল সেটি এখন সাপোর্টে পরিণত হয়েছে। কিন্তু মনে রাখবেন উইকলি টাইম ফ্রেম কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। উইকলি টাইম ফ্রেমের ক্লোজিং কিন্তু আমাদের বলবে কালকে, কাল শুক্রবার। সেই শুক্রবারে যখন শেষ হবে মার্কেট, তারপরেও যদি এর উপরে টিকে থাকে তাহলে পরে আমরা বলবো এই লেভেলের উপরে যদি টিকে থাকে তাহলে আমরা বলবো যে এই রেজিস্ট্যান্সটাকে ভাঙতে সক্ষম হয়েছে নিফটি। তার সামনে কি কি আমাদের রয়েছে, চ্যালেঞ্জ কি কি রয়েছে, এখানে যে গ্যাপটা তৈরি হয়েছিল সুতরাং সেখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে, তারপরে এটি একটি রেজিস্ট্যান্স রয়েছে, এটি রেজিস্ট্যান্স 1, এটি রেজিস্ট্যান্স 2 এবং তারপরে ট্রেন্ড লাইনটা রেজিস্ট্যান্স 3। সুতরাং উপরের দিকে উইকলি টাইম ফ্রেমে কিন্তু এখনও ইমিডিয়েট তিনটে রেজিস্ট্যান্স রয়েছে। সাপোর্ট বলতে এটি, সাপোর্ট বলতে এটি এই মুহূর্তে। সুতরাং এখনও যদি আমাকে কেউ বলে আচ্ছা বলুন উইকলি টাইম ফ্রেমে কেমন লাগছে, তাহলে আমি আপনাদেরকে কী বলবো না, উইকলি টাইম ফ্রেমে কিন্তু সে একই রকমভাবে একটা গড়ার চেষ্টা করছে এবং এই জোন থেকে একটা যে বাইং এসেছে এ নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ 22,000 থেকে 22,100 এই রেঞ্জ থেকে কিন্তু একটা বাইং নিফটির স্ট্রং বাইং হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে স্ট্রং কথাটা কেন ব্যবহার করলাম, স্ট্রং বাইং হয়েছে কারণ যে সেলাররা ছিলেন সেই সেলারদেরকে কিন্তু এরা পরাজিত করেছে। আমি ভিডিওর শুরুতেই বলেছি যে সেলাররা কোথায় ছিল সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। ডেলি ক্যান্ডেলে দেখা যাক যে কী অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। মন দিয়ে যারা আপনারা ভিডিওটা দেখছেন তারা মন দিয়ে এই ক্যান্ডেলটাকে দেখুন এবং শুনুন এবং তারপর নিজেরা নিজেদের টার্মিনালে গিয়ে নিফটি খুলুন এবং আমার বলা কথাগুলোর সঙ্গে নিজেরা মিলিয়ে মিশিয়ে নেন যে কথাটা ঠিক না বেঠিক, বা বোঝার চেষ্টা করুন। দেখুন এখানে কি ছিল একটা, এখানে ছিল একটা গ্যাপ ডাউন ছিল, তাহলে গ্যাপ ডাউন হয়ে নেমেছিল, এখানে একটি গ্যাপ ছিল। গ্যাপ ডাউন কখন তৈরি হয়? যখন সেলাররা অত্যন্ত স্ট্রং হয়। তাহলে যখন সেলাররা অত্যন্ত স্ট্রং তখন কিন্তু মার্কেটকে সেইখান থেকে একদম দ্রুত গতিতে নিচে নামিয়েছে। তাহলে এই রেঞ্জে গেলে পরে আবার আপনাকে বাধা দেবে কি দেবে না? বাধা দেবে। কিন্তু দেখুন এই রেঞ্জে যাওয়ার পর কিন্তু একটা বাধা খেয়েছিল। কি করে বুঝবো? এখানে তো বোঝা যাচ্ছে না, এখানে তো নিচে থেকে বোঝা যাচ্ছে। এটাই ঠিক, আপনাকে ডেলি ক্যান্ডেলটাকে ভেঙে বুঝতে শিখতে হবে। সেটা আপনারা পরের যখন আওয়ারলি ক্যান্ডেল 15 মিনিট ক্যান্ডেলে বোঝাবো তখন দেখবেন এখানে কিন্তু সে বাধা পেয়েছিল এবং বাধা পেয়ে সে নিচের দিকে অনেকটা লো নেমেছিল, কিন্তু একটি জায়গা থেকে সে কিন্তু সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে যে সেই একটা জায়গা কোনটা, একটা জায়গা কোনটা, কেন আমি যেখান থেকে খুশি কি বলতে পারি? তাহলে আপনি এখন বিবেচনা করুন তো, দেখুন এখান থেকে একটা ধাক্কা খেয়েছিল, তাহলে যখন নিচের দিকে নামবে তখন এটি একটি লেভেল, কিন্তু একে মানল না, এটি একটি লেভেল। আমরা ডেলি ক্যান্ডেলে বিবেচনা করছি, ডেলি ক্যান্ডেলে, এবং তারপরে কোনটি লেভেল? এটি। এটিকে একটুখানি বাড়ান, দেখতে পাচ্ছেন যে কোন জায়গা থেকে সাপোর্ট নিল। এই যে একটি জায়গা, সে একটি জায়গা কিন্তু এইটি উপরের দিকে যাওয়ার সময় কিন্তু এখানে ধাক্কা খেয়েছিল। সুতরাং যেখান থেকে ধাক্কা খেয়েছিল নিচের দিক থেকে আসার সময় কিন্তু সেখানে ধাক্কা খাবার সম্ভাবনা বেশি। সুতরাং এটি একটি গুরুত্বপূর্ণ লেভেল ছিল। আর এক্স্যাক্টলি সেই গুরুত্বপূর্ণ লেভেলটি হচ্ছে আজকের দিনের ক্যান্ডেলের লো, অর্থাৎ 22,245-এর কাছাকাছি। আপনি যদি সেটিকে আইডেন্টিফাই করতে পারতেন তাহলে এখানে কিন্তু সব থেকে লোতে আপনি কিনতে পারতেন। কিন্তু কেনাটা কিন্তু অত সোজা নয়। এত বড় ক্যান্ডেল যখন তৈরি হচ্ছে নিচের দিকে, ভালো করে বুঝুন, একদম রেড ক্যান্ডেল, তখন এখান থেকে আপনি বাই করবেন, তার জন্য কিন্তু আপনার সাহসের প্রয়োজন আছে, তার জন্য কিন্তু আপনার নলেজের প্রয়োজন আছে, তার জন্য কিন্তু আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতার প্রয়োজন আছে। এখান থেকেই কেন আমি কিনতে লাগবো, যদি এটা ভেঙে আরও যায়, যেতেও পারে। তো তার জন্যই তো আরও ছোটো ক্যান্ডেল, ছোটো আমাদের টাইম ফ্রেম রয়েছে। এটি স্পষ্ট হলো যে এই সাপোর্ট জোন থেকে মার্কেট সাপোর্ট নিয়ে কি করলো, শুধু সাপোর্ট নিয়েই শান্ত হয়নি, এখান থেকে একটা হিউজ বাইং তৈরি করে যে গ্যাপটা ছিল সেই গ্যাপটিকে পরাজিত করে তার উপরে ক্লোজিং দিয়েছে।
তাহলে যে সমস্ত গুরুত্বপূর্ণ সেলাররা এখানে বসেছিলেন সেই সেলাররা মার্কেটকে নিচে নামিয়েছিল, কিন্তু বায়ার্সরা ধীরে ধীরে তিনটে ক্যান্ডেলে সেটাকে তুলেছিলেন। এখানে যেই এসেছিল এরা আবার জোর প্রয়োগ করেছিল, নিচে নামানোর চেষ্টা করেছিল, কিন্তু বায়ার্সরা আবার এখান থেকে তুলে নিয়ে যেয়ে গিয়ে তারা কিন্তু কি করেছে, এখানে সেলারদেরকে পরাজিত করে তার উপরে ক্লোজিং দিয়েছে। তাহলে এই যে স্ট্রং সেলাররা ছিলেন তাদেরকে পরাজিত করেছে না করেনি? পরাজিত করেছে। তাহলে আমার কথাটা বলা ঠিক, যেখানে স্ট্রং সেলাররা বসেছিলেন সেই সেলারদেরকে আজকে দারুণভাবে পরাজিত করে সে দেখিয়েছে যে আমি কিন্তু এখানে কি করলাম, এখানে ক্লোজিং দিলাম। এখন প্রশ্ন হচ্ছে এই যে ক্লোজিং দিলাম, এরপরে কি এটা সাস্টেন করবে? এতে কি আমাদের আনন্দিত হবার কথা আছে? আনন্দিত হবার কথা আছে যদি এর উপরে সাস্টেন করে। যদি না করে তাহলে কিন্তু মার্কেট নিচের দিকে নামতে পারে। না হলে এখানে সাপোর্ট জোন, এখন ইমিডিয়েট সাপোর্ট জোন এটা, এবং ইমিডিয়েট সাপোর্ট জোনের পর এটি কিন্তু রেজিস্ট্যান্স জোন। কিন্তু মনে রাখবেন এটি কিন্তু 2 নাম্বার রেজিস্ট্যান্স জোন। তাহলে 1 নাম্বারটি কোনটি? 1 নাম্বার হচ্ছে এখানে একটি জোন আছে, আপনারা প্যারালাল লাইন টানবেন, সমান্তরাল লাইন টানবেন, হরাইজন্টাল লাইন টানবেন, তাহলে এখানে একটি জোন পাবেন বা লাইন পাবেন, সেটি কিন্তু রেজিস্ট্যান্স নাম্বার 1, এবং এটি যে ট্রেন লাইনটা পাবেন এটি রেজিস্ট্যান্স নাম্বার 2। এটি হচ্ছে আমাদের ইমিডিয়েট রেজিস্ট্যান্স। ডেলি ক্যান্ডেলে আপনার কাছে স্পষ্ট হলো যে মার্কেট দেখুন এখান থেকে কিন্তু একটি সুন্দরভাবে উঠেছে এবং এই রেঞ্জকে ভেঙে গেছে। এখন এখানে আবার একটি গ্যাপ আছে, সুতরাং এই সেলার জোনকেও তাকে পেরোতে হবে। উপর দিকে যেতে গেলে পরে একের পর এক বাধা কিন্তু তাকে কাটাতে হবে। এবং এখান থেকে দেখে কি মনে হচ্ছে না যে একটা হিউজ বাইং এসছে এবং একে পরাজিত করার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, জিতেছে। আওয়ারলি ক্যান্ডেলে আরও স্পষ্টভাবে দেখা যাবে যে আমরা কিভাবে 300 পয়েন্টের একটা জিনিস নিতে পারতাম। দেখুন এই চার্টটাকে মন দিয়ে দেখুন, এই চার্টটা প্রত্যেক দিনই এই সাপোর্ট রেজিস্ট্যান্স আপনাদের সঙ্গেই রয়েছে। যারা এতদিন দেখেছেন তারা দেখছেন। এখন মার্কেট আগের দিনে এখানে শেষ করেছিল। আমরা কি বলেছিলাম, একটি রেজিস্ট্যান্স জোনকে ভেঙে ব্রেকআউট দেওয়ার পর রিটেস্ট হওয়ার পর এখানে দাঁড়িয়ে এখানে ক্লোজিং দিয়েছে। এখানে একটা রেজিস্ট্যান্স জোন আছে, যদি এর উপরে ওপেন হয় তাহলে সে নিচে নামতে পারে এবং রিটেস্ট করে আবার এই লেভেলে টাচ করে সে উপরের দিকে যেতে পারে। সম্ভাবনা নাম্বার 1 সেটি ঘটেছে। এখানে যেই ওপেন করেছে মার্কেট দ্রুত এখান থেকে পড়তে শুরু করেছে। কিন্তু এখানে ওপেন হলে মার্কেট পড়ার চান্স কেন? কারণ দেখুন এখানে সেই সুন্দর গ্যাপ ডাউনটা রয়েছে বা গ্যাপটা রয়েছে, এই গ্যাপে সেলাররা বসে আছেন। সুতরাং এই রেঞ্জে যখন এটাকে পৌঁছালো তখন কিন্তু সেই সেলাররা ছেড়ে কথা কইবেন না। এই যে বড় ক্যান্ডেল যেমন তৈরি করেছিল, এখানেও কিন্তু বড় ক্যান্ডেল তৈরি করেছিল। এবং মজার ব্যাপার দেখুন, যত দূর পর্যন্ত এখানে ঠেলেছিল ঠিক তত দূর পর্যন্তই কিন্তু এখানে তারা টেনে নামিয়েছিল।
আমরা প্রমাণ করার জন্য এই লেভেলে একটি করলাম, তাতে দেখলাম যে ওর কাছাকাছি, একদম এক্স্যাক্ট নয়, কিন্তু ওর কাছাকাছি পর্যন্ত কিন্তু সেলাররা নিচে নামিয়েছিল। যখন এত দূর পর্যন্ত নিচে নামালো তখন কিন্তু দেখলেন, যদি পরিমাণে মাপেন তাহলে কিন্তু একই রকম একটা উপর থেকে করেছে। সুতরাং সেলাররা কিন্তু একবার ট্রাই নিয়েছিল যে মার্কেটকে কিন্তু নিচে ক্লোজিং দেব, কিন্তু পারেনি। এই যে সাপোর্ট জোন আপনার ছিল, সেই সাপোর্ট জোন থেকে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু এই লেভেলের উপরে ক্লোজ করতে পারেনি, কিন্তু পরের ক্যান্ডেলে এসে কিন্তু বুঝিয়ে দিল যে আমি উপর দিকে গেলাম, এবং তারপর আবার মার্কেটকে নিচে নামালো। সেলাররা কিন্তু ছাড়েনি, কিন্তু ঠিক এক্স্যাক্টলি এবার এখান থেকে বাইং হলো এবং মার্কেট উপরের দিকে গেল। তাহলে আপনি যদি জানেন যেটা আপনার কাছে একটি স্ট্রং সাপোর্ট জোন, তাহলে আপনি এখানে কিনবেন না কেন? আপনার কেনার কথা ছিল, গেল, রিটেস্ট হলো, মার্কেট উপরের দিকে গেল। এখন ন্যূনতম এই বিষয়টা কিন্তু আপনাকে জানতেই হবে, আপনাকে বুঝতেই হবে, আপনাকে বোধ করতেই হবে। এবং টার্গেট কত দূর? টার্গেট ছিল আমাদের এটি হচ্ছে একটি রেজিস্ট্যান্স লেভেল। এখানে দেখুন এই যে রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে আমাদের এই মুহূর্তে, সেটাকে ব্রেক করার পর সেটাকে রিটেস্ট করে সে দাঁড়িয়ে রয়েছে। এখন এরপরে উপরের দিকে যাবে না নিচের দিকে যাবে সেটি কাল প্রমাণিত হবে। কাবার আবার কিছু নেই, মার্কেট যেমন বলবে তেমন আমরা করব। মার্কেট কি বলতে পারে? মার্কেট বলতে পারে যে আমি এখানে ওপেন হলাম, তার মানে এটি আমার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এটিকে ভেঙে ক্লোজিং দেবে, আমি উপরের দিকে যাব। এটাকে ভেঙে পারবে না, নিচের দিকে নামবে, আমি নিচের দিকে প্লে করব। মার্কেট ওপেনই হলো এখানে, তাহলে এই গ্যাপটা পূরণ করতে সে আসতে পারে, নিচের দিকে আসতে পারে, তারপর এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে। যেমন এইবার ঘটনাটা ঘটেছে, সেখানে যদি সেলাররা থাকে তাহলে মার্কেট নিচের দিকে নামাবে। লাইভ মার্কেটে আপনাকে শিখতেই হবে লাইভ মার্কেটে কেমনভাবে ট্রিট করতে হয়। সুতরাং আমরা সেই অনুযায়ী বিচার করব। এবারে আমরা চলে এলাম 15 মিনিটে। 15 মিনিট টাইম ফ্রেমেও দেখুন আপনার কাছে খুব স্পষ্টভাবে চিত্র ছিল, আঁকা ছিল। তো মার্কেট এটা গ্যাপ ডাউন, এটা তো বারবার থিওরিটা আপনি বুঝতে পেরেছেন, এখান থেকে নিচের দিকে আসছে, এখান থেকে একটা বাইং হলো। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে বাইং হলো আমি জানবো কিভাবে, জানতে পারবো কিভাবে? তো সেটা যদি আপনাকে শিখতে হয় তাহলে এই চার্টটিকে একবার ভালো করে দেখতে হবে। চার্টটিকে যদি ভালো করে দেখেন তাহলে দেখবেন মার্কেট এখান থেকে ধাক্কা খেয়ে নিচে নেমেছে, আবার চেষ্টা করেছিল একটি জায়গাতে কিন্তু পারেনি, এবং আবার যখন উপরের দিকে উঠছে তখন এইখানটাতে বেশ কিছুটা সময় সে কাটিয়েছে। তাহলে এইগুলোকে নিয়ে আমি একটি জোন তৈরি করতে পারি কি পারি না? আমি একটা জোন তৈরি করতে পারি। তাহলে জোন যদি তৈরি করতে পারি তাহলে দেখুন এই জোনটাকে যখন ব্রেক করার পর একটা ওয়ান কাইন্ড অফ টেস্ট হলো এবং মার্কেট এখানে খুলেছে। এখানে সেলাররা টিপে যখন নামিয়েছে তখন এটি হচ্ছে আপনার সাপোর্ট। এই সাপোর্ট জোন থেকে তখন আপনাকে একটা বাই করতে হতো।
এবং একটা চেষ্টা করলো এই ট্রেন্ড লাইনটাকে ব্রেক করার পরে পরের বারে নামালো, কিন্তু নামিয়ে কিন্তু এই লোটা পর্যন্ত আনতে পারলো না। তাহলে লোটাকে উপরের দিকে শিফট করে নিয়ে গেল বায়ার্সরা, এবং কোন জায়গা থেকে শিফট করছে, এই যে জোনের নিচে কিন্তু নামতে দিল না। এখান থেকে বাইং হয়ে ধীরে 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 ওপরে গেল, ওপরে গিয়ে এক্স্যাক্টলি সেখানে ধাক্কা খেলো, তারপরে ব্রেক করলো এবং তারপরে রিটেস্ট করলো। তাহলে 15 মিনিট টাইম ফ্রেমেও আপনি যদি কন্ট্রোল করতে পারতেন তাহলে ইউনিক মুভ আপনি নিতে পারতেন। এখানে কত দূর আসবে, সাপোর্ট অবধি আসবে, এখান থেকে যে একটা সেল হতে পারে গ্যাপ আছে সেটা দেখে আপনাকে আন্দাজ করতে হতো। এবং অনেক লোক কিন্তু এখানে ট্রেডও করেছেন, খুব ভালো দ্রুত পয়সা ইনকাম হয়েছে। তারপর সে উপরের দিকে গেছে এবং তারপর নিচের দিকে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতে যে ধাক্কা খেয়ে নিচে নামতে পারে সেটা কি জানা যাবে? জানা যাবে। যদি আপনি এখানে যান তাহলে দেখবেন যে এইখানে কিন্তু একটা কি আছে আমার, এখানেও কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে। মার্কেট যখন উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে তখন এই জন্য একটা রেজিস্ট্যান্সে পেতেও পারে। একটা শেষবারের মতো কামড় এই সেলাররা কিন্তু এইখানটাতে দিয়েছে এবং নিচে নামানোর চেষ্টা করেছে, কিন্তু যে লো মার্কেটে তৈরি হয়েছিল সেই লো কিন্তু তারা ভাঙতে পারেনি, তার উপর থেকে বায়ার্সরা কিন্তু কন্ট্রোল নিচ্ছে। সুতরাং মার্কেটকে ধীরে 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 ওপরে তুলে নিয়ে গেছে। এবারে আমরা 15 মিনিট টাইম ফ্রেমে, 5 মিনিট টাইম ফ্রেমে একবার দেখি। দেখুন 5 মিনিট টাইম ফ্রেমেও যদি আপনি চাইতেন সেই মুভকে করতে পারতেন। এইটা 5 মিনিট টাইম ফ্রেমে আঁকা আপনারা সহজেই দেখতে পাচ্ছেন কেন পড়েছে, আপনারা জানেন এই রেঞ্জে কেন সে দাঁড়িয়েছে। আপনারা দেখুন দুবার তিনবার ধাক্কা খেয়েছে, কারণ এটা একটা সাপোর্ট জোন ছিল, এটাকে ভেঙেছে, তারপর এখানে খানিকক্ষণ সময় কাটিয়েছে কারণ এখানে তার একটা জোন ছিল, তারপর নিচে নেমেছে, এক্স্যাক্টলি সেইখান থেকে কিন্তু বাইং সৃষ্টি হয়েছে। মোটামুটিভাবে রিটেস্ট করেছে, উপরে গেছে, আবার রিটেস্ট করেছে, আবার সে উপরের দিকে তুলে নিয়ে গেছে ধীরে ধীরে। এখানে কিন্তু ফলিং এইজ কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ মার্কেট নিচের দিকে নামার একটা প্রবণতা আছে। সুতরাং মানে চার্ট প্যাটার্ন অনুযায়ী এখন মার্কেট কালকে কোথায় দাঁড়াচ্ছে, লাইভ মার্কেটে কী হবে, কোন জায়গাতে ওপেন হচ্ছে, তার উপরে সম্পূর্ণ খেলা। যারা প্রশ্ন করেন যে স্যার কালকে কল কিনবো না বাই পুট কিনবো, তারা কিন্তু বোকা, তারা মার্কেট সম্পর্কে কোনো জ্ঞানই থাকে না। লাইভ মার্কেট হচ্ছে গিরগিটের মতো, গিরগিট যেমনভাবে রং পরিবর্তন করবে আপনাকেও তেমনভাবে রং পরিবর্তন করতে শিখতে হবে। যদি না পারেন মার্কেট থেকে চলে যাবেন, হারিয়ে যাবেন, লস করবেন, এতে কেউ কিছু মনে করবে না, কারো কিছু মনে করারও নেই, দুঃখও পাবেন না। আপনাকে শিখে বুঝে তবেই কিন্তু আপনাকে টিকে থাকতে হবে, আর শিখতে বুঝতে আপনাকে হবেই যদি আপনি মার্কেটে টাকা ইনকাম করতে চান, বিশেষ করে লাইভ মার্কেটে। এই হচ্ছে মোটামুটিভাবে আলোচনা। আজকে দেখতেই পেলেন এই মুভটাকে আপনারা অনায়াসে ক্যাচ করতে পারতেন যদি আপনাদের কাছে নলেজ থাকতো। আশা করি আপনাদের ভালো হয়েছে। এবং 5 মিনিট টাইম ফ্রেম, 15 মিনিট টাইম ফ্রেমে সবকটারই সাপোর্ট রেজিস্ট্যান্স আঁকায় রয়েছে, ইমিডিয়েট সাপোর্ট রেজিস্ট্যান্স, আপনারা সেগুলোকে প্লে করতে পারেন বা আপনাদের ফিনান্সিয়াল যারা অ্যাডভাইসার তাদের সঙ্গে কথা বলে আপনারা সিদ্ধান্ত নেবেন।
আমাদের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি মন্তব্য করার থাকে, আপনাদের যদি কিছু বলার থাকে, কেমন লাগছে, তাহলে অনায়াসে নির্দ্বিধায় আমাকে জানাতে পারেন। আপনাদের একটা কমেন্ট আমি উত্তর দিই বা না দিই, আমাকে কিন্তু খুবই উৎসাহ দেয়। আপনার যদি ভালো লাগে আপনি করতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।